শাকিব খানের সঙ্গে মুভি করলে বা শাকিব খানের সাথে মুভি করে এইসব নায়িকাদের ভাগ্য খুলে যায়, এটা আসলে কতটুকু সঠিক? এবং আজকে দেখেন যে আমরা হয়তো দেখেছি যে প্রিয়তমার যে সাকসেস, আপনি দেখেছেন যে ওই নায়িকা কিন্তু এখন অনেক বড় বড় ব্যানারে অনেক বড় বড় কাজ করছে। তো আজকে আমরা কথা বলবো যে শাকিব খানের সঙ্গে সিনেমা করলে কি আসলে ভাগ্য বদলে যায় এবং সব নায়িকার কি আসলে ভাগ্য বদলে যাওয়া পসিবল? আজকে আমরা এই টপিক্সের উপর বেস করে আমরা বেশ কিছু কথা বলবো। সেখানে নানা রকম লজিক থাকবে, নানা রকম যুক্তি থাকবে এবং এই নায়িকাগুলোর ভাগ্য বদলে যাওয়ার গল্প নিয়ে এখন আমরা কথা বলবো যে রিসেন্ট সময়ে যারা কাজ করছে বা যারা তার সঙ্গে কাজ করবে তো তাদের ক্যারিয়ারে কতটুকু ইফেক্টিভ বা ফেলবে বা এটা আসলে মানে ফিউচার কি গড়া যায়, একজন গড়ে দিতে পারে, এটা নিয়ে কথা বলবো। ভিডিওটি অবশ্যই পুরো দেখতে থাকবেন আপনারা। তো অলরেডি কিন্তু আপনারা দেখেছেন যে একটা সিনেমা যেটা আপনারা দেখেছেন যে প্রিয়তমা এই যে ম্যাসিভ হিট এবং প্রিয়তমা একটা অনেক বড় মাপের একটা ব্লকবাস্টার সিনেমা, এবং এই সিনেমার পরে এই নায়িকা কিন্তু দেবের সঙ্গে খাদান শিরোনামের একটা সিনেমাতে কাজ করছে এবং শুধুমাত্র প্রিয়তমা সিনেমার সাকসেস এবং ওপার বাংলায় তার অনেক সিরিয়াল হিট বা সেখানে অনেক প্রথমে সে সাপোর্টিং কাস্ট করতো, কিন্তু ওইভাবে লাইমলাইট বা প্রপার ওয়েতে মানুষের নজর কাড়া, তো এই ব্যাপারগুলো কিন্তু বেসিক্যালি কিন্তু স্টার্টই হয়েছে কিন্তু আসলে এই নায়িকার। আমি বলবো যে প্রিয়তমার পর থেকে ওই সিরিয়ালগুলো কিন্তু তার ক্যারিয়ারের ওই লেভেলের কোনো ইফেক্ট এবং যে যেটা কাজে লাগিয়ে তার আসলে ক্যারিয়ার বিল্ড আপ ওরকম কিন্তু কিছু হয়নি। এবং তার ক্যারিয়ারে যদি আপনি প্রপার বিল্ড আপ যদি আপনি বলেন তার ক্যারিয়ারে, সেটা কিন্তু তাকে করে দিয়েছে প্রিয়তমা। এবং একটা প্রিয়তমার ক্রেজের কারণে কিন্তু দেবের সঙ্গে খাদান এবং সামনে আরও অনেক বড় বড় প্রজেক্ট, ইনফ্যাক্ট শোনা যাচ্ছে যে বাংলাদেশেও এই নায়িকার আসলে প্রিয়তমা আর টু শিরোনামের সিনেমাও কিন্তু আসার সম্ভাব্য একটা প্রবাবিলিটি রয়েছে। তো শাকিব খানের সঙ্গে কাজ করলে কি আসলে ভাগ্য বদলে যায়? হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট না হোক, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রু যে শাকিব খানের সঙ্গে কাজ করলে যে কোনো নায়িকার ভাগ্য বদলে যায়। এখন তাই বলে তো আপনি ব্রিটিশ নায়িকার ভাগ্য বদলে যাবে আর আপনি তো এটা বলতে পারেন না। তবে যেটা দেখা গিয়েছে এ অবধি আমরা যাদেরকে কাজ করতে দেখেছি প্রায় সবার আসলে ভাগ্য কিন্তু আসলে বদলে গিয়েছে এবং মিমিরও ভাগ্য বদলে যাবে।